বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে মরেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে অটো চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলুস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমার কবরে পাঠায় ধোকাবাজ এই দুনি এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিএনজি থামে না চাড়ি দিয়ে যায় সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না যায় ছাট পরে দুনিয়া কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিনকেই ভাত খায় তাই না প্যাট বইরা খাও লগের ঘরের থেকে আরাইন্দে আনছে এরা ঠিকই পেট ভরে খায় তো রানা কাঁদলো বিকালে অরানা দুপুরে কাঁদলো ভাত খায় খা ছাত্রপথ